মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে যাচ্ছে আমার জীবন চ্যানেলে তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো। যারা আমার দূরের বন্ধু তাদের জন্য উড়ন্ত ভালোবাসা, যারা আমার কাছের বন্ধু তাদের জড়িয়ে ধরে ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। এখন বাজলো হয়তো নটা। নটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো সারাদিন সাথে থাকো, ভালো লাগবেই।
বিরাট, আমার কাছে এটা বিরাট, তোমাদের কাছে বিরাট কিনা জানি না। বিরাট ভুল, এত বড় ভুল, একটা গরম বিরাট ভুল, আমার কাছে এটা একটা বিরাট ভুল। এই যে ভুল, ভাবতে পারছো কিরম ভুল? কমিয়ে দিই। এই যে দেখো পোস্ত কমপ্লিট, দেখতে পাচ্ছ? হ্যাঁ, লাইট জ্বেলে দিয়েছি কেন দেখ। হ্যালো বন্ধুরা, আমাদের দুজনের রান্না দেখো কি সুন্দর, ফুচকি পাড়া বাটিতে ফুচকি পাড়া তরকারি, উচ্ছে আলুর চচ্চড়ি। আর এখানে আমি করবো, তাহলে চলো রান্না করে নিয়ে তারপর পুজো পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ এত সুন্দর করে গুছিয়েছি, এইটা যদি হেলা গোছা হয় বন্ধুরা তাহলে বুঝতে পারছো তো মাথাটা কিরম গরম হবে। আবার যখন মাছ আসবে আবার এগুলো সব হয়ে যাবে। জামাটা কমিয়ে দিই। এই যে দেখো পোস্ত কমপ্লিট, দেখতে পাচ্ছ? হ্যাঁ, লাইট জ্বেলে দিয়েছি কেন দেখ। রাত্রে যদি আমার একটু ডাল থাকে আমার আর কিচ্ছু লাগে না ভাত খেতে। ডাল সেদ্ধ করবো। তোমরা ভাবছো হয়তো নিরামিষ দিনে আমরা কেন মুসুর ডাল খাচ্ছি। মুসুর ডাল কোনো আঁশ না, আঁশ বলে কিছু নেই। কেন বলো তো? দেখো আঁশ বলে কিছু নেই এই কারণে বলছি, পেঁয়াজ আদা রসুন আমরা মোটামুটি মধ্যবিত্ত ঘরে আমরা এটাকে আঁশ বলেই মানি, কিন্তু না, এগুলো খেলে শরীর গরম থাকে। হ্যাঁ, তো তার জন্যে এগুলো খাওয়া আমাদের ব্রাহ্মণের বিধবাদের বারণ। তবে হ্যাঁ, এখন আবার অনেকেই করছে পালন, যেমন আমার এক পাড়া তো বড় মা করে। তাহলে ডালটা একটু ফুটলে একটা হাতা ঢুকিয়ে দেবো, জানো তো। শুনেছি মায়েদের মুখে যে একটা হাতা দিলে তাহলে আর অতটা উতলায় না, জানি না, বলতে পারবো না, যেটা শেখা সেটা বন্ধ করে দিলাম, বন্ধ না সরি একদম কমিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা দিলাম ফ্লেভারের জন্য, একটা কেন দুটো আছে দুটোই দেবো। তাহলে চলো মা কথা কী করছে দেখি আমি।
মিস্ত্রিগিরি করছে, মিস্ত্রিগিরি করছে। এই দেখো, বাহ, এই তার জালিটা কিনে নিয়ে এলে গো? কত নিল?
তোমার ফুর্তি লেগেছে?
কত একটা কাজ করছে বলছে, আমাকে বলছে ফুর্তি লেগেছে। ওই দেখো পড়ে গেল পেরেকটা। সত্যি ছোট পেরেক হলেই ভালো হতো। এটা কি পায়খানার জল যায়?
সব যা
স্ক্রুপের মতো ছোট ছোট পেরেকগুলো তো লাগাতে পারতে। ছেড়ে দাও, আর কিছু করতে পারবো না।
স্কুলের মতো হয়।
ছোট ছোট এরকম পেরেক, স্ক্রুপ তো তোমার ছড়াছড়ি এখানে।
দেখো দেখি কত ছড়াছড়ি আছে।
এই একটা ছোট পেরেক আছে, জং ধরা হলেই ভালো।
হ্যাঁ, এই তো জং ধরা। ভেঙে গেল।
ও রান্না করলে তো শুধু হবে না। সব দেখিয়ে দিলাম। আর এটা আটার চিন কাগজ। আর এই যে আমাদের চাটু খুন্তি, এই যে এখানে ঝুলছে দেখো ঝুলছে। আর এখানে কি আছে, এটা স্টাডি টেবিল, এটা আমার পূজা নেয় না বলে এটাতে মিক্সি মেশিন, কাপ, চামচি, হাতা, ব্যাস এইটুকু। আর উপরে থাকে লাইটার আর পিউরানি, ওটাতে কিছু নেই তেমন। তাহলে চলো।
গুড ইভিনিং বন্ধুরা। মাসি আজকে কাজে আসেনি, মাসি আজ কাজে আসেনি, আসেনি কোনো ব্যাপার না, কারণ খুবই অল্প খারাপ আছে, আমরা দুজন খেয়েছি, কোনো অসুবিধা নেই। এগুলো তো ধোবো, আগে রুটি তরকারি করে নিই, কী তরকারি করবো তাই ভাবছি, ভাবার কিছু নেই। ওবেলায় ফুলকপি দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে তরকারি করেছিলাম সকালবেলাকার জন্য। আমি ভাবছি ছেলে আছে, ছেলে আমার ঘুম থেকে ওঠার আগে বেরিয়ে গেছে, তোর বাবা আমাকে বললো পরে। যাই হোক অসুবিধা নেই। সকালবেলা একটু ডাল আছে, এটাও গরম করবো, এটাও গরম করবো, আর রুটি করবো, ব্যাস। এগুলো সব বার করে রেখেছি, এগুলো ঢালবো। হ্যালো বন্ধুরা, সকালের একটু তরকারি আছে সেইটা গরম করছি, আর আমার ডাল গরম করছি, তার সঙ্গে একটু ভেন্ডি আছে ওইটা গরম করছি। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ না, কি আর করবো বলো। চলো তবে মনে হয় দেখাবো। তো এখন আমি একটু আটা মেখে নেবো, কারণ কাল সকালেও লাগবে, প্লাস এখন একটু কম হবে, সেজন্য একটু আটা মেখে নিচ্ছি। তো সকালে একটু উঠতে আমার দেরি হয়, তোমরা জানো।
তো উঠে আটা মেখে তরকারি কেটে রান্না করে ওদের খেতে দিতে না একটু দেরি হয়ে যায়, সেজন্য আমি রাত্রিরে আটার একটু বেশি করে মেখে রাখলাম যাতে আমার কাল সকালে হয়ে যায়। আর একটু জল, কলের জল তো চলে গেছে, তার জন্য আমাকে এই জলটা নিতে হলো। হ্যালো বন্ধুরা, আমার রুটি হয়ে গেছে, রাত্রিরের ডিনার রান্না করা। আর রোজই তো দেখাই, আর দেখিয়ে দিয়েছি তোমাদের সবই। আর রুটিও হয়ে গেল, এখন চলে এলাম ঘরে, সব গরম করলাম, তারপর রুটিটা করলাম। আর দেখি দুধটা জাল দেবো। আর তাহলে কি বলবো বলো, আমি হাজব্যান্ডের ঘরে ডোগরা ডোগরি করছি, সারা দুপুর শুয়েছি আর ফুল স্পিডে পাখা চালিয়েছে জানো, তখন শীত করছিল, যেই রান্নাঘরে গেছি আবার গরম করছে, এই হচ্ছে আর কি। যাই হোক চলো, একটুও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, বেল আইকনটা টং করে টিপে দিও পরের ভিডিও পাওয়ার জন্য। টাটা, আবার কাল সকালে দেখা হবে।